আলহাজ ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের হাতকে শক্তিশালী করব।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি, এলডিপি কর্তৃক বাঁশখালী পৌরসভা এলডিপির অন্তর্ভুক্ত ওয়ার্ড কমিটির পদায়নপ্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠান ও সদস্য সংগ্রহ অভিষেক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 4 জুলাই বাঁশখালী পৌরসভা এলডিপির অস্থায়ী কার্যালয়ের সামনে পৌরসভা এলডিপির প্রধান পরামর্শক মওলানা হাসান বিল্লার সভাপতিত্বে পৌরসভা 5 নং ওয়ার্ডের আহ্বায়ক এনামুল হকের সঞ্চালনায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির প্রচার সম্পাদক ও বাঁশখালী পৌরসভা এলডিপির সভাপতি এম আনিসুর রহমান। এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন এলডিপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কফিল উদ্দিন। এ সময় বাঁশখালী পৌরসভা বিভিন্ন ওয়ার্ডের এলডিপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সামান্য আইতে আইতে আর বিশাল উগ্গা কি অই যাইবো, দলবদ্ধ অই যাইবো। আর সামান্য আইস্যো দে ইয়ানল্লাই অসন্তুষ্ট ন অইবা, মনর মাঝে কিছু জ্ঞান আনিবা, আরো যোগদান গরিয়েরে আইবাল্লা বলিয়েরে, যেন নাকি আঁরা বিশাল গরি উগ্গা এলডিপিত্তুন বড় উগ্গা সংগঠন অইত পারি, বড় দল মত অইত পারি।
আমার শ্রদ্ধাভাজন নেতা ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয় এই দেশকে স্বাধীন রাখার জন্য, এই দেশের মানুষের অধিকার আদায় করার জন্য, এই দেশকে সন্ত্রাস মুক্ত রাখার জন্য, এই দেশের সামাজিক বিচার এবং সাম্যতা রক্ষার জন্য উনি এখনো 87 বছর বয়সে রাজপথে উনি গুটি গুটি, হাঁটি হাঁটি, পা পা করে এখনো পর্যন্ত রাজ এবং রাজপথে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।